এক ব্যক্তি ইব্রাহিম বিন আদহামের নিকট উপস্থিত হয়ে বলল, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, আমাকে এমন কিছু শোনান যা আমার অন্তরে দাগ টেনে দিবে আর আমি গুনাহ থেকে বেরিয়ে আসতে পারবো। তিনি বললেন, যদি তুমি পাঁচটি কথা গ্রহণ করতে পারো ও মানতে পারো, তবে কখনো গুনাহ তোমার ক্ষতি করতে পারবে না, আর দুনিয়ার ভোগবিলাস তোমাকে ধ্বংসের দিকে ধাবিত করতে সক্ষম হবে না। লোকটি বলল, কি সেই পাঁচ কথা? তিনি বললেন, প্রথম কথা হলো, তুমি আল্লাহর নাফরমানি করতে চাইলে তার রিজিক খাবে না। লোকটি বলল, তাহলে কি খাবো? পৃথিবীতে যত রিজিক সবই তো তার। তিনি বললেন, এটা কেমন কথা, তুমি তার রিজিক খেয়ে তারই নাফরমানি করবে? এটা কি ভালো কথা? লোকটি বলল, না, এটা ভালো কথা নয়। তিনি বললেন, দ্বিতীয় কথা হলো, তুমি তার নাফরমানি করতে চাইলে তার জমিন থেকে বেরিয়ে গিয়ে করো, তার জমিনে নয়। লোকটি বলল, এটা তো প্রথমটার চেয়েও অনেক কঠিন। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু সবই তো তার জমিন, তাহলে কোথায় যাব? তিনি বললেন, এটা কেমন কথা, তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করবে, এটা তো খুবই খারাপ কথা। লোকটি বলল, তৃতীয় কথা বলুন। তিনি বললেন, তার রিজিক খেয়ে তারই জমিন থেকে তারই নাফরমানি করতে না চাইলে তুমি এমন জায়গায় গিয়ে নাফরমানি করো যেখানে আল্লাহ তোমাকে দেখবেন না। লোকটি বলল, ইব্রাহিম, এটা কিভাবে সম্ভব? তিনি তো সব কিছুই দেখেন, অনুপরিমাণ জিনিসও তার জ্ঞানের ও দর্শনের বাইরে নয়। তিনি বললেন, তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তাকে দেখিয়ে তারই নাফরমানি করবে, এটা কেমন হলো? লোকটি বলল, এটা অবশ্যই ঠিক হলো না। তিনি বললেন, এবার চতুর্থ কথা শোনো। আজরাইল তোমার জান কবজ করতে আসলে তাকে বলবে, আমাকে কিছুদিন সময় দেন যাতে তওবা ও কিছু ভালো আমল করে নিতে পারি। কি এ সুযোগ আছে? লোকটি বলল, না, এ সুযোগ থাকতেই পারে না। তিনি বললেন, যখন তুমি জানো যে আজরাইলকে কিছুক্ষণ থামিয়ে তওবা করতে পারবে না, তাহলে নাজাত কিভাবে পাবে? লোকটি বলল, এবার পঞ্চম কথা বলুন। তিনি বললেন, কিয়ামতের দিন জাহান্নামের ফেরেশতারা তোমাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়ার সময় কি জোর করে চলে আসতে পারবে? লোকটি বলল, এটা অসম্ভব, তারা আমাকে ছেড়েও দিবে না আর জোর করে আপত্তিও শুনবে না। তিনি বললেন, তাহলে তোমার নাজাতের উপায় কি? লোকটি বলল, বেশ, এ ওয়াজ নসিহতি আমার জন্যই যথেষ্ট। আমি খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করলাম। তারপর লোকটি ইব্রাহিম বিন আদহামের সাহচর্য গ্রহণ করে বাকি জীবন আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেয়।